ফেসবুক থেকে টাকা কামানো সহজ, কিন্তু কিন্তু সেই টাকা কামানো ইনকামের যে পথটা, ওইটা ধরে রাখাটা অনেক কঠিন। আমাদের আসলে অনেকে না জানার কারণে ফেসবুকে রিস্টেক খাচ্ছে। এই যে আমাদের দুলাল ভাই, উনি মোটামুটি ভালো টাকা ইনকাম করছিলেন। উনি দুই হাজার চব্বিশ সালে আগস্ট মাসের দিকে, মানে আগস্টের পরে লাস্টের দিকে উনি অ্যাডসন রিল থেকে ইনকাম শুরু হয়, ওনাকে অ্যাডসন রিল দেওয়া হয়, কিন্তু উনি সেটা ধরে রাখতে পারেননি। মানে ওনার এই যে আপনার অ্যাস্টার এবং অ্যাডসন রিলে রিস্টেক দেওয়া হয়েছে, মানে ইনকাম বন্ধ এখন। এখন ওনার ইনকাম হয় না, এখানে কোনো প্রকার ইনকাম নাই। তো আপনার এখানে অ্যাস্টারও রিজেক্ট দেওয়া হয়েছে, ওনার অ্যাস্টার কেউ দিতে চাইলেও ওনাকে দিতে পারবে না। তা আসলে ফেসবুকে টাকা ইনকাম করাটা সহজ ছিল, কিন্তু মানুষ ফেসবুকের পলিসি না জানার কারণে মানুষ রিস্টেক খাচ্ছে। এই যে ওনার পে আউট অপশন, উনি আগস্টের পরে প্রায় দুই মাস কন্টিনিউ ফেসবুকে ভিডিও আপলোড করতেছেন, কিন্তু ওনার ভিডিওতে তেমন একটা ভিউজ আসতো না, অ্যাডসন রিল থেকে তেমন টাকা আসতো না। উনি জানুয়ারি মাসের দিকে কয়েকটা ভিডিও ওনার ভাইরাল হয়, যে কারণে ওনার ইনকামটা আসে। এই যে একটা রিল থেকে উনত্রিশ সেকেন্ড একটা রিল থেকে প্রায় ওনার দুইশো উনপঞ্চাশ ডলার একটা রিল থেকে ইনকাম। আপনি যদি ফেসবুকে তিরিশ সেকেন্ড একটা ভিডিও দিয়ে দুইশো উনপঞ্চাশ ডলার বাংলা টাকা যেটা কম কনভার্ট করলে ম্যাক্সিমাম প্রায় এখানে চব্বিশ হাজার, প্রায় পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার মতো হয়। তো একটা তিরিশ সেকেন্ডের ভিডিও দিয়ে দিয়ে যদি কেউ এত টাকা ইনকাম করতে পারে, যেমন আরেকটা ভিডিও থেকে ওনার রিল থেকে পাঁচ ডলার আসছে, আর একটা থেকে আসছে আপনার এক ডলার বিশ পয়সা, একটাতে বাষট্টি পয়সা, একটাতে বায়ান্ন পয়সা। তো টোটাল ওনার ইনকাম হয় দুইশো সাতষট্টি ডলার। এবং উনি টাকাটা পে আউট হওয়ার আগে উনি একটা ভুল করছেন, মূলত সেই ভুলটা অনেক বড় ভুল। উনি না বুঝেই ওনার যে ভিডিওটা থেকে ইনকামটা আসছে, এই ইনকামটা আসছে একটা ভিডিও থেকে, এই ইনকামটা যে ভিডিও থেকে আসছে ওই ভিডিওটা উনি ডিলিট করে দিয়েছেন প্রোফাইল থেকে। এখন ফেসবুকের নিয়ম হলো যে আপনি এই সবচেয়ে বেশি টাকা যেটা থেকে আসছে দুশো উনপঞ্চাশ ডলার, এটা উনি যে ভিডিও থেকে ইনকাম করছেন রিলস থেকে, ওই রিল ভিডিওটা উনি ডিলিট করে দিয়েছেন। দেওয়ার কারণে ওনার টাকাটা এখন পে আউট হচ্ছে না। তো এই জাতীয় ভুল আসলে অনেকে করেন, কারো ভিডিও বা কারো কপি ভিডিও বা কোনো কিছু দেওয়ার আগে চিন্তা ভাবনা করবেন, আপনি কি কপিরাইট খাবেন কিনা, নাকি কারো ভিডিও দেওয়ার কারণে আপনার কোনো ভায়োলেশন আসতে পারে। তো মূল কথা হলো যে যারা ফেসবুকে ভিডিও আপলোড করেন আপনারা চেষ্টা করবেন ভিডিওগুলো ডিলিট না করার জন্য। যদি কোনো কারণে আপনার একটা ভিডিও ভাইরাল হয়, one million two million view হয়, ওই ক্ষেত্রে ওই ভিডিওগুলো আপনার ডিলিট করতে পারবেন না, করলে আপনাকে রেস্ট্রিক্ট দিবে যে আমাদের দুলাল ভাই শুধুমাত্র ওই কারণেই উনি রেস্ট্রিক্টটা খাইছেন, যে কারণে আজকে প্রায় পাঁচ ছয় মাস ওনার ইনকাম বন্ধ। তারপরে আমি ওনাকে বলছি উনি যেন ভিডিও আপলোড করতে থাকে, উনি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করে, উনি কিন্তু আসলে চেষ্টা করতেছেন, কষ্ট করতেছেন। তা আমি আসলে ওনাকে নিয়ে অনেকদিন কষ্ট করছিলাম, এখন যেহেতু টাকাটা আসতেছে না উনিও হতাশ হয়ে গেছেন। তা আমি বলছি ওনার যেহেতু এখানে রেটটা কম ছিল, যে ভিডিওটা উনি ভাইরাল হয়েছিল ওই ভিডিওটাতে এখানে রেট ছিল টু মিলিয়ন, টু মিলিয়ন মানে বিশ লক্ষ, বিশ লক্ষ ভিউজ ছিল। ওই ভিডিওটা ডিলিট করার কারণে এখানে আপনার রেট কমে কমে আসছিলো ষাট হাজারে, তারপরে কমতে কমতে ছিল পঁচিশ হাজার। এখন ইদানিং উনি কন্টিনিউ কাজ করতেছেন, যে কারণে ওনার আইডি রেস পঁচিশ হাজার পঁচিশ হাজার মতন মানে নিচের দিকে নামছিল। এখন ওনার রেস বাড়তে বাড়তে আবার এক লাখ পঁচাশি হাজারে এসে দাঁড়াইছে। তো উনি যদি প্রতিদিন এভাবে ভিডিও আপলোড করতে থাকেন ওনার রেসটা বাড়বে, ওনার রেসটা বাড়লে ওনার রেসটা একটা ওঠার সম্ভাবনা আছে। তো যদি কোনো কারণে কেউ কোনো প্রকার বড় ভিডিও বা কোনো ভিডিও আপলোড দেওয়ার পর যদি ভাইরাল হয়, ওই জাতীয় ভিডিওগুলো আপনারা ডিলিট করবেন না, ডিলিট করলে কিন্তু আপনাকে ফেসবুক রেস্ট্রিক্ট দিবে। আর উনি এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, আজকে অনেকদিন যাবৎ ওনার রেস্ট্রিক্টটা না যাওয়ার কারণে উনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। তো চেষ্টা করুন, যেমন ওনার প্রোফাইল রিকমেন্ডেশন কিন্তু ভালো আছে, ওনার প্রোফাইল রিকমেন্ডেশন কিন্তু নষ্ট হয় নাই। ফেসবুকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে প্রোফাইল রিকমেন্ডেশন, এটা যদি কারো ভালো না থাকে তাহলে সে ফেসবুক থেকে ইনকাম করতে পারবে না। এই যে প্রোফাইল রিকমেন্ডেশন, এটা কিন্তু ওনার ভালো আছে। এই যে ওনার এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা স্টার আপনার এই জায়গায় থাকতে, এই বুড়ো থাকতে হবে, মাঝখানের এই সাদাটা না, এটা এমনিতে এমনিতে দেওয়া হয়েছে। বাকি এই যে আপনার এই পাশে চারটা স্টার, এই পাশে তিনটা স্টার, মোট সাতটা স্টার। যদি আপনি ছোট কোনো ভায়োলেশন করেন সেক্ষেত্রে আপনার এই তিনটা স্টার চলে যাবে। যদি আপনি বড় ধরনের কোনো ভায়োলেশন করেন সেক্ষেত্রে আপনার এই চারটে, এই তিনটা, এই সাতটা স্টার এখান থেকে চলে যাবে, এখানে একটা দাগ দিয়ে দাগ দিয়ে দেওয়া হবে। তা আসলে ফেসবুকে যারা কাজ করেন বুঝে শুনে কাজ করবেন। ওনার প্রোফাইল রিকগনিশন ভালো আছেন, ওনার প্রোফাইল স্ট্যাটাসও ভালো আছেন, উনি কোনো প্রকার ভায়োলেশন করেন নাই। ওনার দোষ খালি একটাই, উনি যে ভিডিও থেকে ইনকাম করছেন দুশো উনপঞ্চাশ ডলার, সেই ভিডিওটা উনি ডিলিট করে দিয়েছেন। ওনার মনিটাইজেশন এখানে সাসপেন্ড, উনি এখন ইনকাম করতে পারতেছেন না। ফেসবুক যখন নিজে থেকেই ওনার রেস্ট্রিক্টটা সরিয়ে নেবে তখন গিয়ে উনি ইনকাম করতে পারবেন। আর এখন কিন্তু অ্যাডস অন রিল থেকে তেমন একটা টাকা দেয় না, এখন ফেসবুক টাকা দেয় বড় ভিডিও থেকে এবং ছবি এবং স্টোরি থেকে। আশা করি আপনারা এই ভুলগুলো করবেন না। যদি কোনো প্রকার সহযোগিতার প্রয়োজন হয় যোগাযোগ করবেন।